দর্শক, সকাল সাতটার থেকে বৃষ্টি ঢাকা শহরে, এখন বাজে হচ্ছে দুইটা চৌত্রিশ, এখনও বৃষ্টি হচ্ছে। এরকম পরিস্থিতি হলে যারা নির্ময় মানুষ তাদের খুবই কষ্ট হবে, যারা রিক্সা চালা, যারা মানে জীবন জীবিকা নিয়ে তারা রাস্তা আছে, তাদের প্রচুর কষ্ট হয়ে যাবে। জানি না উপর আল্লাহ পাক যা ভালো মনে করে তাই হবে, কিন্তু খুব কষ্টকর হচ্ছে মানুষের চলাচল।
লাকি তিনটার ভিডিও করবো।
এই ছাপরি।
ওদের ভালো লাগছে না, হ্যাঁ? ওই ঢুকাই যা ফাটাইলো, পুরো বৃষ্টির মধ্যে হয়ে গেছে।